শিরিকের কথা বলতেই হবে। কল্লা দেব, আল্লাহ দেব না, জীবন দেব, শিরিকের পক্ষে কথা বলতে পারবো না, পারবো না, পারবো না। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। হবে না কিরকম কিছু? জান্নাত সবার জন্য এক না দুই রকম? অসমান না সমান? সমান, সমান জান্নাত। তবে হ্যাঁ, নারীর জন্য পুরুষ থাকবে একজন, একজন নারীর জন্য পুরুষ থাকবে একজন, কিন্তু একজন পুরুষের জন্য নারী থাকবে? হ্যাঁ বলে নেবেন না জান্নাতে হুর নেবেন না? দেখেন কিছু কয় না। এই মুরব্বীরা সবাই জান্নাতে হুর নেবেন না? বুড়ো চাচা কয় হ্যাঁ নেব, বুড়ি জানলে খবর আছে কিন্তু। আল্লাহ তাআলা নারী কেমন ভাবে বানাইছেন, হুরের গল্প মহিলার সামনে করলো, বউয়ের সামনে করলো, হুরের গল্প করতেছেন, হুর কিন্তু জান্নাতে পাওয়া যাবে, এরপরে হিংসা করে। হুরের গল্প যদি করেন দিনের বেলা করবেন, রাতের বেলা করলে কিন্তু বিপদ। হয়তো পাশে শুয়ে রেখে গল্প করতেছেন, শোনো জান্নাতে না এরকম 70টা হুর দেবেন। হ্যাঁ দেখছেন, দেখেন মুরব্বী উত্তরটা দিয়ে দিছে কিন্তু। তখন বলবে কি জানেন, তুমি ওই কাতে শুয়ে পড়ো, এইদিকে তাকাবা না কিন্তু। আল্লাহ তাআলা নারীকে এই তবিয়ত দিয়ে, এই স্বভাব দিয়ে বানিয়েছেন। রসুল দোয়া করেন, আল্লাহ আমার খাদিজাকে তুমি আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দিয়ে দাও। মারা গেছেন কিন্তু আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি বলতেছেন, হুজুর ওই বুড়ির জন্য এখনো দোয়া করা লাগে? মানে কি, আল্লাহ তাআলা নারীকে এই তবিয়ত দিয়ে বানিয়েছেন, এই স্বভাব দিয়ে বানিয়েছেন। এই স্বভাব আল্লাহ তাআলা প্রত্যেক নারীর মধ্যেই দিয়েছেন। তিনি কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। একদিন সহিহ হাদিস, সাফিয়া আমার নবীজির এক স্ত্রী ছিলেন। তো আম্মা জান আয়েশা বলতেছেন, সে তো খাটো বাটু। রসুল বললেন, তোমার লাকাদ কুলতি, তুমি যে কথাটা বলেছ, এটা যদি দরিয়ার পানিতে যদি এটাকে যদি ছেড়ে দেওয়া হতো, লামাজাজাতহু, দরিয়ার পানির দুর্গন্ধে পচে যেত। তো মেয়েরা এই সতীনের ক্ষেত্রে, এটার ক্ষেত্রে একটু আপোষহীন, তারা এটাকে মেনে নিতে চায় না। এই বিষয়টা প্রত্যেক পুরুষের মাথায় রাখার দরকার আছে না নাই? আছে না নাই? আচ্ছা, এটা মাথায় রাখতে হবে। তো আমি প্রথম আহ্বানটা আমি এটাই করব, যারা মাহফিল আসছি, নামাজ এবং পর্দাটাকে আমরা ঠিক রাখবো। জোরে বলি ইনশাআল্লাহ।
নামাজে দাঁড়াতে গেলে মেয়েদের নামাজ আগে না পর্দা আগে? বলেন, নামাজ আগে না পর্দা আগে? যদি চুল বের হয়ে থাকে নামাজ হবে? নামাজ হবে? তাহলে আল্লাহর সামনে দাঁড়াতে যদি চুল ঢাকতে হয়, হাত পা ঢাকতে হয়, ওই বান্দি যখন বাইরে যাবে সেই তার দেহটা ঢাকা তার জন্য অতিরিক্ত না ফরজ কাজ? ফরজ কাজ। এটা খেয়াল রাখতে হবে। আল্লাহ তুমি প্রত্যেক মাকে পর্দায় থাকার তৌফিক দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন, আরো জোরে আল্লাহুম্মা আমিন। কোরআন তেলাওয়াত আমরা সুন্দর করে করব, শিখবো। এটা হচ্ছে 2 নম্বর গুণ। কোরআন তেলাওয়াত করলে ঈমান কমে না বাড়ে? বাড়ে। প্রত্যেকটা গ্রামে গ্রামে মক্তব চালু করুন। আমি এই প্রযুক্তির কল্যাণে আমি সমস্ত আমার দেশের 18 কোটি মুসলমানের এই সোনার বাংলাদেশে এই ফোরকানিয়া মাদ্রাসা এবং মক্তব, আগে গ্রামে গ্রামে মক্তব ছিল, মসজিদের আন্ডারেই মক্তব থাকতো, এখন সব হয়ে গেছে যান্ত্রিক। মসজিদ হয়ে গেছে 5 বেলায় সর্বোচ্চ 20 মিনিট করে খোলা থাকে, 1 থেকে 1.5 ঘন্টা। আজান হলো, মুয়াজ্জিন ঢুকলো, ইমাম কিছুক্ষণ ঢুকে ফরজ নামাজ সুন্নাত নামাজ পড়েই তালা মেরেই চলে গেল। আমি তো মনে করি 4.5 লক্ষ মসজিদ মুসলমানদের সবচাইতে বড় ইসলামের দলীয় কার্যালয়, ঠিক কিনা? রসুল এই মসজিদ থেকে স্টেট চালিয়েছেন, রাষ্ট্র চালিয়েছেন। মসজিদ কেন খোলা থাকবে না? মসজিদ খোলা থাকবে। গ্রামের যারা মসজিদের দায়িত্বে আছেন, কমিটিতে যারা আছেন, মক্তব চালু করে দেন, কোরআনের আলো ছড়িয়ে দেন। গ্রামে গ্রামে মক্তব বন্ধ হয়ে সেখানে চালু হয়ে গেছে কিন্ডার গার্ডেন, কেজি স্কুল, ঠিক কিনা বলেন? কেজি ওজন বেশি না সেরের ওজন বেশি? এই জন্য বাচ্চার গায়ের যে ওজন, ওর চেয়ে ব্যাগের ওজন বেশি। এত ব্যাগ বেশি বই লাগবে না, ভালো হওয়ার জন্য একটা বই যথেষ্ট। তার নাম কি বলেন? কয়টা বই যথেষ্ট? কয়টা? একটা বই সিনার মধ্যে নেন, গমসর হবে না, বদমাইশ হবে না, কোন পরনারীর দিকে ইফটিজিং করবে না, ডিস্টার্ব করবে না, মদের বোতল হাতে নেবে না, বাম রামদের কোন দলে যাবে না, আকাম কুকাম করবে না। কোরআন তাকে ফেরত নিয়ে আসবে। আল্লাহু আকবার বলেন। কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? কথাগুলো কি বলার দরকার আছে? মুরব্বীরা লোকমানের মতো বাবা হন। কার মতো? লোকমানের মতো বাবা হন। আল্লাহ তাআলা বাবার মডেল বানিয়েছেন কোন লোকটাকে বলেন তো? বলেন বলেন বলেন। লোকমানকে বাবার মডেল বানিয়েছেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা নিজের ওয়াজ না করে লোকমানের ওয়াজ ঢুকায় দিয়েছেন। ওয়া হুয়া ইয়াইদুহু ইয়া বুনাইয়া, তাই না?
বিল্লাহ।
ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া, লোকমানের ওয়াজ আল্লাহ গোটা কোরআনে ঢুকায় দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। তার ওয়াজ কি বাইরে না সন্তানদের কাছে? কাদের কাছে বলেন? তাহলে সন্তানদের কাছে ওয়াজ আছে না নাই? ওয়া হুয়া ইয়াইযুহু, ওয়াজ করছেন তার সন্তানদের কাছে, ইয়া বুনাইয়া, হে কলিজার টুকরা সন্তান, লা তুশরিক বিল্লাহ, শিরিক করো না। আর আমরা সন্তানদের বলি যাও 21শে ফেব্রুয়ারিতে খালি পায়ে যাও ফুল দিয়ে আসো। কি ঠিক কি না?